আমার চাই যে শুধু যেতে মদিনামন পাগল পার যেতে মদিনায় অবু জি মনি রে বুঝাই যত অবু রে সে তো বোঝে না বিজি আমার அல்ல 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 மகாபதே இல்ல குணரி குடி திதர করোনা গাড়ে গহনা জড়ে সিধা রেনা দয়া করে দিয়ে দেখা হা বি

হো আল্লাহ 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 এল্লা হো সড়ি রে জিন্দান বীজ সোনারে মোদিন साओ तुला सिंधी जन जे सर तर तोरी शुगुर हज़ार

Thank okay. you.

नामजोरो या हुसन सह हुस लुसल या हुसैन सह हुस लुसल सोफ़ा जारीखेला सुे ह

the hey. ਤੂੰ ਤੋੜੇ ਲਾ ਕੋਸਲਾ ਦੀ ਤੂੰ ਤੋੜੇ ਲਾ ਕੋਸਲਾ ਯਾਰ ਸੁਲੇ ਅਰਬੀ ਤੂੰ ਤੋੜੇ ਲਾ ਕੋਸਲਾ सोलंदी बसल अधु कोलंदा अदबे रसुल अधु कोलंदा यारसली व

কে পে বে বরো সুল ও্স৅্াা কেে বে ত্য় স্যে কে্যে পে৙েে সুল ও্র স্য় ও্য় ক্য়া বে স্য় কেে সার্ছ महबूबु में हसी मन में सारी

सिजो सारी सलेवारी सल्ला मोह सल्ल्हे वसलाम सल्ला मोह सलाह अतीशरो न पॉपल अज़ारो शकल पवारो देशारती عليه وسلم

والصلاة والسلام عليك يا رسول الله والصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شرف المجرمين الصلاة والسلام عليك يا رحمة الليل الصلاة والسلام عليك يا نور الله وجهر فلوان أرمي بجمالك يا رسول الله عطر اللهم قبره الكريم في زهم من صلاة وتسليم اللهم صل وسلم وبارك عليه. الحمد لله. الحمد لله. اللهم آمين. ربنا ظلمنا <سلمنا> أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.

আজকে যারা সাহায্য সহযোগিতা করেছেন সার্বিক ভাবে তাদের সবাইকে তোমার কদ্রতে তুলে দিলাম জামিন তুমি নিজে হয়ে যাও আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ যারা অভাবে অভাব তুমি দূর করে দাও আল্লাহ যারা ঋণী ঋণ মুক্তর তৌফিক দাও যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও যারা বিবি জিতে চায় ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ এই গ্রামে যতগুলো ভাই বাবা আল্লাহ বিদেশের জমিনে দূর দূরান্ত থেকে এসেছে অনেক ভক্তবৃন্দ আল্লাহ তাদের এখন সহযোগ যারা বিদেশের জমিনে আল্লাহ সবাইকে তুমি কবলে মঞ্জুর করে দাও বিদেশের অনেক সাহায্য করতে আল্লাহ বিদেশীরা মসজিদের জন্য মাদ্রাসার জন্য মাহফিলের জন্য আমার প্রবাসী ভাই বাবারা মা বোনেরা যথেষ্ট সেল হেল্প করে গো আল্লাহ আল্লাহ গো আমেরিকা লন্ডন গোটা পৃথিবীর বুকে অসংখ্য ভালোবাসার মানুষ

আল্লাহর আসকের মাফিরে খুব সোনার মদিরে তুমি পৌঁছে যাবে আমিন আল্লাহ বড় আশিক রে হাত বাড়াইবা তুমি আদি দড়বারে দয়াকোলি আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া যাব কার কাছে তুমি ছাড়া পরে বলো আর কে বু দয়ার দয়া করে রহিব বসে ছাড়ি বধা কহিবার নাহি কিছু আমি গোনাগা সব কিছু মেনে নেব পড়ো আর ভালো মন্দ ছবি আছে তোমার জমি নেই ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে ছোট বড় সব কাজে করো মেহের বাণী তুমি হাসিবি

যে হাতটা তোমার পছন্দ হয়েছিল আল্লাহ ওই হাতের সিলাই আমাদের সবাইকে তুমি কবুল করে নাও জীবনের গোনাগুনে তুমি মাফ করে দাও